বাবজান, আমার তো কিছু হয় নাই, আমার কেউ কিছু করে নাই, আমি তো ঠিক আছি।
আর মিছা কথা কইয়া লাভ কি সাথী?
ভাই, এটার আর বিয়া হইব না, কাকার কপালটাই পুড়লো।
আমি কেমনে করে মানুষের মুখ দেখাবো?
সারাটা রাত পার হয়ে গেল, তুই একটাবার আমাকে সরি পর্যন্ত বললি না। অনেক সাহস তোর।
হ, আমি তো আপনারে কইছিলাম গরিব মানুষের কাছে জীবনের চেয়ে সম্মানের মূল্য বেশি। আমি মইরা গেলেও আপনারে সরি কমু না।
ঠিক আছে, যা, তোকে ছেড়ে দিলাম, যা বাসায় চলে যা।
হাইরা গেলেন না?
হেরে গেলাম না, হেরে গেলাম।
আমি কেন দাঁড়ায় থাকবো নাকি গেট ভেঙে ঢুকবো?
এই কই? এই খোল খোল খোল।
বাবজান, আমার তো কিছু হয় নাই, আমার কেউ কিছু করে নাই, আমি তো ঠিক আছি।
আর মিছা কথা কইয়া লাভ কি সাথী? যেটা সত্য সেটা তো আমরা নিজের চোখেই দেখতেছি, আর সেই সত্যটাই তোমার বাপে সহ্য করতে পারতেছে না।
আমি কেমনে করে মানুষের মুখ দেখাবো?
ভাই, এটার আর বিয়া হইব না, কাকার কপালটাই পুড়লো।
এই সমাজে তোমার বাপে এখন কিভাবে মুখ দেখাইবো সাথী?
আপনারা থামেন তো, কি মুখ দেখাইতে পারবো না? হ্যাঁ? সাথে কিচ্ছু হয় নাই।
চাচা, আপনি একটু শান্ত হন, আমরা বাসায় যাই, পরে দেখতেছি ব্যাপারটা। চল।
চাচা, সাথে নিয়ে চলেন।
এটা কোনো কথা? হ্যাঁ, মায়ের উঠতে বয়স না, দুদিন পরে তো বিয়ে হয়ে যায়।
জব্বার ভাই, আমার একটা ইউরিয়া দিবেন?
টাকা দাও।
আমরা কত আনন্দ ফুর্তি করে বিয়েটা খাইতে পারতাম, কিন্তু মায়ের জীবনটাই নষ্ট হয়ে গেল, তাই না?
মায়েরা খুব ভালো আছিল রে, শয়তানের বাচ্চা গুলান মায়েরা সিরা সিরা খাইল।
আগে সিনেমায় দেখতাম ভিলেনরা মাইয়া ইজ্জত নাই, এখন গ্রামের ভিতরে চেয়ারম্যানের পোলা মানে সাথীর ইজ্জত নেছে, এটা কি মাইনে নেওয়া যায় ভাই?
হুম।